এই গরমের ছুটিতে যে কোনো একদিনের লাঞ্চ হতেই পারে ভাত আর তার সাথে চিকেনের এই পাতলা ঝোল। খুবই সহজ, মা কিভাবে তৈরি করছে চলুন আমরা দেখে নিই। আমরা চিকেন ভালো করে ধুয়ে নিয়ে একটু নুন জলে আধ ঘন্টা ভিজতে দিয়ে দিয়েছি। এবার এখানে একটা টমেটো, আদা আর রসুনটা এমন পরিমাণে নেবেন যাতে 1 টেবিল স্পুন হয়, আর তিনটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নেবেন। চারটে পেঁয়াজ আমরা এখানে ডুমো করে কেটে নিয়েছি, আর আলুগুলোকেও আমরা 1/4-এ কেটে টুকরো করে নিয়েছি। মশলার মধ্যে লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, আর আমরা সামান্য চিনিও ব্যবহার করি, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। এবার সর্ষের তেল গরম হওয়ার পর তাতে 1/4 টিস্পুন গোটা জিরে আর কিছুটা দারচিনি আর ছোট এলাচ ফোড়নে দিয়ে দিন। 1-2 মিনিট অপেক্ষা করবেন। তারপর অ্যাড করে দিন এই ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো। আমরা এখানে পেঁয়াজ সরু স্লাইস করে কেটে বা পেঁয়াজ বেটে অ্যাড করিনি, তাহলে কিন্তু ঝোলটা আর পাতলা থাকবে না। এইবার অ্যাড করে দিন টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে যেটা বেটে রেখেছিলেন সেইটা। পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিন। যখন দেখবেন কাঁচা গন্ধ কিছুটা কমে এসছে, তখন একে একে মশলাগুলো অ্যাড করতে হবে। 1.5 টিস্পুন জিরে গুঁড়ো, 1.5 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, আমরা হাফ টিস্পুন চিনি অ্যাড করেছি, আর 2 টিস্পুন মতো নুন অ্যাড করে মশলা কষিয়ে নিন যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলা কষানো হয়ে গেলে তাতে অ্যাড করে দিন চিকেনের টুকরোগুলো, যেটা এতক্ষণ নুন জলে ভেজানো ছিল। এইবার চিকেন কিন্তু পেঁয়াজ আর মশলার সাথে প্রায় 15 থেকে 20 মিনিট সময়ের জন্য কষিয়ে নিতে হবে। যত সময় দিয়ে কষাতে থাকবেন তত দেখবেন রান্নার রংটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে আসছে। এই পর্যায়ে দুটো কাজ আরও করবেন। 1 লিটার জল গরম করতে দিয়ে দেবেন, আর আলুর যে টুকরোগুলো করে রেখেছিলেন সেটা নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেবেন। তারপর ভাজার পর আলুগুলো অ্যাড করে দিন এই মাংস কষানোতে। তারপরেতে জল অ্যাড করে আমরা যেমন আধ ঘন্টা থেকে 40 মিনিট সময়ের জন্য একটা লিড কভার করে লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দিয়েছি। শুধু মাঝে মধ্যে একবার সমস্ত রান্নাটিকে নেড়ে চেড়ে দেবেন যাতে নিচে কোনো জায়গায় লেগে না যায়। আর ওই সময়ের পর দেখবেন আলু বা চিকেন দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর যতটা ঝোল আপনাদের প্রয়োজন ঠিক ততটা ঝোল রেখে বাকিটা ফুটিয়ে নেবেন। আর নামানোর আগে দিয়ে দেবেন সামান্য গরম মশলার গুঁড়ো আর 1 টিস্পুন ঘি। সাদা ভাত, সাথে যদি স্যালাড আর এই চিকেনের একটু ঝোল থাকে হালকা পাতলা, আমার তো মনে হয় খেতে দারুণ লাগে। আপনারা আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের আজকের এই রেসিপি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।